অশুভ শক্তির কাছে হেরে গিয়েছে, নন্দীগ্রামে উড়ল গেরুয়া আবির। আজ সকাল থেকে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের তেষট্টি আসন বিশিষ্ট ওই কৃষি সমবায় সমিতি দখল করা নিয়ে উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। আর এই নির্বাচনকে ঘিরেই সকাল থেকেই কড়া নিরাপত্তা ছিল পুলিশের। অশুভ শক্তির কাছে হেরে গিয়েছে, নন্দীগ্রামে উড়ল গেরুয়া আবির। সমবায় নির্বাচনে বিজেপির জয়। নন্দীগ্রামের সমবায় জয় বিজেপির অনুগামীদের। স্লোগান ঘিরে উত্তেজনা তৃণমূল ও বিজেপির। এলাকায় পুলিশ। আবারও রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা এলাকা নন্দীগ্রামে সমবায় নির্বাচনে উড়ল গেরুয়া আবির।
কোনো জায়গায় তো নন্দীগ্রাম বিধানসভায় যে কোনো সমবায় সমিতি নির্বাচন করতে গেলে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়। এখানেও সেই একই রকমের পুলিশ প্রশাসন সম্পূর্ণ অসহযোগিতা করেছিল প্রাথমিকভাবে, এখন বাধ্য হয়ে হাইকোর্টের অর্ডার নিয়ে আবার নির্বাচনে সম্পূর্ণ সহযোগিতা করেছে এবং নিরপেক্ষ ভোট হয়েছে, তার ফলাফল আমরা পেয়েছি। আমরা পঁয়তাল্লিশ আঠারোতে জয়যুক্ত হয়েছি।
আগামী দিনের এই সমবায় সমিতিতে কি কি পরিকল্পনা রয়েছে?
এই সমবায় সমিতি স্বচ্ছতা এবং সততার সঙ্গে যাতে দুর্নীতিমুক্তভাবে আমাদের বোর্ড পরিচালনা করে তার জন্য আমাদের নজর থাকবে। অবশ্যই আমাদের অবশ্যই লক্ষ্য নজর রাখবো যাতে সুন্দরভাবে এবং দ্রুততার সঙ্গে যে সমস্ত সাবসিডি অর্থ থেকে শুরু করে যে সমস্ত সুযোগ সুবিধা আছে সমস্ত যাতে সাধারণ মানুষ পেতে পারে, সাধারণ সদস্য ভোটার পেতে পারে, তার দিকে আমাদের নজর থাকবে।
যেখানে বিজেপি নন্দীগ্রামের অন্যান্য সমবায় সমিতিতে আধিপত্য বিস্তার লাভ করছে, সেখানে তৃণমূল কংগ্রেস এখানে আঠারোটি আসন পেলে, বিষয়টা কীভাবে দেখছেন?
এই এইখানে এই সমবায় সমিতিতে সম্পূর্ণ আসনই উনাদের ছিল। আজকের আমরা এই প্রথম নির্বাচন করেছি, এখানে আমরা পঁয়তাল্লিশটি আসন পেয়েছি এবং এখানে ভোটের যা
আমাদের আশানুরূপ ফল হয়নি। আমরা চেয়েছিলাম বোর্ড আমাদের হওয়ার একটা ই ছিল, কিন্তু অশুভ শক্তির কাছে পরাজিত। কেন আমাদের আমরা পয়সা দিতে পারবো না, ওরা যেটা করেছে সেটা আমাদের দ্বারা সম্ভব হবে না। সাধারণ মানুষকে আমরা মন থেকে আমরা ভোট নিয়েছি, আমরা পয়সা দিয়ে কোনো ভোট করিনি। এটাই হচ্ছে ওদের কাছে প্লাস পয়েন্ট। অশুভ শক্তির কাছে সবসময় পরাজিত আমাদের হতে হয়। আমরা আশাবাদী ছিলাম না, আমাদের যেসব ইয়েগুলো ছিল আমরা আশাবাদী ছিলাম আমরা জয় হওয়ার পক্ষে, কিন্তু অশুভ শক্তির কাছে আমরা পরাজিত হলাম।
আগামী দিনের কি পরিকল্পনা রয়েছে?
অবশ্যই আমরা চাইবো আমার সংগঠন সাংগঠনিক ক্ষমতা বাড়ানোর জন্য, সংগঠনকে বাড়ানোর জন্য, যাতে আগামী দিনে আমরা এই সমবায় সমিতি আমরা দখল করতে পারি এবং অঞ্চল আমরা নিতে পারি, সেই ক্ষমতায় আমরা থাকবো।
আপনার নাম এবং পরিচয়। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শেখ আরিফ, আমি নন্দীগ্রাম ব্লক ট্যুর মাইনরিটি ব্লক প্রেসিডেন্ট।